প্রাথমিক বিদ্যালয়ের জিয়া স্যার ও গফুর স্যার।
সবাই তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাই।
গফুর স্যার, জিয়া স্যার সবসময় বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলকে ছায়ার মতো পিছন থেকে ভালোবেসে আসছে। বড় ভাইয়ের মতো আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকে। তাদের কাছে বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল কৃতজ্ঞ। আজকে এই অনুষ্ঠানে স্যারদের আমরা উপস্থিত পেয়ে গর্বিত, গর্বিত বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল। তাই আমি অনুরোধ করব স্যারদের মঞ্চে আসার জন্য এবং স্যাররা জানে হয়তো যে উত্তর পূর্ব বাড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অনেক শিক্ষার্থী এখানে আছে, তাই স্যারদের কিছু বলার জন্য অনুরোধ করব। আমি অনুরোধ করছি স্যারদের মঞ্চে আসার জন্য।
মঞ্চে ডেকে নিচ্ছি জিয়া স্যার, গফুর স্যারকে। স্যারদের মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সবাই স্যারদের করতালি দিয়ে অভিনন্দন ধন্যবাদ জানাই।
সবাই স্যারের জন্য জোরে করতালি দাও। এখানে স্যার আপনার স্কুলের অনেক শিক্ষার্থী আছে, তা আমরা কিছু শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে। জি হ্যাঁ স্যার, গফুর স্যার।
আমাদের মাঝে কথা বলবেন আমাদের সকলের প্রিয় উত্তরবাড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক গফুর স্যার। স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অল্পতে কিছু কথা বলবো। আমাদের এখানে আমাদের বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়েছে। শুধু আমি এদের জন্য বলবো না, সবাই এখানে যত ছাত্রছাত্রী আছে, হোক উত্তর পূর্ব বিদ্যালয় থেকে আসছে বা অন্য প্রতিষ্ঠান থেকে আসছে, সবাই আমাদের ছাত্রছাত্রী। তা আজকের যে প্রোগ্রামটা দেখে অনেক ভালো লাগলো। ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করার জন্য, বিদ্যালয়মুখী করার জন্য, পড়াশোনার আগ্রহ বাড়ানোর জন্য এ ধরনের অনুষ্ঠান থাকা অত্যন্ত জরুরি। এজন্য বিদ্যালয় কর্তৃপক্ষকে আমি আমার ছাত্রছাত্রীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করব আপনারা এগুলো প্রতি বছর চালিয়ে যাবেন। আপনাদের অনেক অনুষ্ঠান আমরা ফেসবুকে দেওয়া হয়, তাই না? ফেসবুকে দেখে থাকি, যেমন কোনো এক সময় কোরআন তেলাওয়াত দেখেছিলাম, খুব ভালো লেগেছে। এবং এগুলো আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে বলি যে ওই স্কুলটা এইগুলা করা হয়, এগুলো অত্যন্ত ভালো কাজ।
তো যে ধরনের অনুষ্ঠানই হোক, সবগুলো ছাত্রছাত্রীদের মধ্যে রাখবেন, ওরা অংশগ্রহণ করবে। কারণ পার্টিসিপেশন হচ্ছে একটা ছাত্রছাত্রীদেরকে বুকের শক্তি বাড়ায়, সাহস যোগায়। এই জন্য আমি একজন শিক্ষক হিসেবে আমি এটা করে থাকি, আমার বিদ্যালয়ের জন্য আমি এটা করে থাকি, মানে আমরা করে থাকি, আমি না, আমরা করে থাকি, কথাটা ভুল হয়ে গেছে, আমরা সবাই মিলে করে থাকি। তা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর বিশেষ করে আমাদেরকে যেখানে ইনভাইট করেছেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা শিক্ষকদের নির্দেশনা ঠিকভাবে মেনে চলবে, শিক্ষককে শিক্ষক শিক্ষিকা যা শেখাবেন আমরা মনোযোগ দিয়ে শুনবো, প্রত্যেকটা কাজ মনোযোগ সহকারে করবো ইনশাআল্লাহ। এবার আমি একটু প্রশ্ন করবো, উত্তর পূর্ব বাড্ডা থেকে যারা এখানে ভর্তি হয়েছে একটু হাত তুলে দেখি। অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগলো। তোমরা ঠিকভাবে শিখবে এবং শিক্ষকদের কথা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবে, শ্রদ্ধা রাখবে, তাদেরকে সম্মান করবে যথাযথ। এই তোমরা বাহিরেও এই তোমাদের এখানে যা শেখানো হচ্ছে, মানবিক গুণ, নৈতিক গুণ যেগুলো শেখানো হচ্ছে, এগুলো যেন বাইরেও তোমরা অনুসরণ করো, করতে থাকো, এটাই আমার অনুরোধ থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ গফুর স্যারকে তার সুন্দর দিক নির্দেশনাপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। গফুর স্যারের জন্য সবাই জোরে একটি করতালি দাও। এখন অনুরোধ করব জিয়া স্যারকে তার শিক্ষার্থীর জন্য, বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের জন্য কিছু বলার জন্য।